না মামা না, না মামা আলামিন। আচ্ছা, আমি আসছিলাম একটা জায়গায়,
এই আবার বোদার কথা শুরু করেছে, মানে মাথায় মাথা।
আমার এই বন্ধু এই যে জায়গাটা দেখতেছেন, এই যে উঁচা যে বালুর জায়গাটা দেখতেছেন, প্রায় দোতলার মতো উঁচা হবে। দুইশো টাকা বাজি লাগতেছে যে এখান থেকেও লাভ দিবে তাহলে দুইশো টাকা পাবে। তো ওরে আমি এই সত্ত্বে দুইশো টাকা দিব, আপনাদেরকেও দেখাবো। আচ্ছা, এই যে আর একটু ভালো করে দেখাই, প্রায় দোতলার মতো উঁচা, আপনার ক্যামেরা ভালো মতো দেখতে পারতেছেন কিনা জানি না। তো লাভ দিব, আর এই যে দুইশো টাকা দিতেছি,
তুই এটি কারে হুনাস? তুই এটি শুনবে কাটা? দুশো টাকা
দুইশো টাকা দিতেছি। ধর ক্যামেরাটা ধর, অফ করবি না। একশো, আচ্ছা একশো বানতে পাঁচশো টাকা দিতেছি, দুইশো টাকা এনতে পাবি যদি লাভ দিতে পারস।
দে ধর।
এখনই না, দাঁড়াও আমি নিচে যাবো তো। এই যে আমি নিচে নামতেছি, ও ওখান থেকে লাভ দিব, দুইশো টাকার বিনিময়ে ওখান থেকে লাভ দিব। এই যে আমি যদি উচ্চতাটা দেখাই, এ হলো বালুর স্তূপ, আর এ হলো ওই জায়গাতে লাভ দিব। না মামা কিছু নাই, নাই নাই, কিছু নাই, কিছু। আচ্ছা ওইটু চেক করাইতাছে কোন জায়গায় উপরে পড়তে হইব, নাহলে ব্যথা হবে তো এদিকে। মিডলে মিডলে আরো নিচে, না না, আরে তার আস্তে আস্তে দাঁড়া দাঁড়া মামা, ব্যথা বোথা পাইলে কিন্তু কিছু করার থাকবো না, বি কেয়ারফুল। অনেক উঁচা কিন্তু আলামিন। দুইশো টাকার বিনিময়ে দোতলার চেয়ে বেশি নিচে কিন্তু আলামিন। বাবা হাত পা ভাঙবো আলামিন। না মামা না, না মামা আলামিন না, আরে না, শেষ পর্যন্ত লাভ দিতে পারে নাই,
কিচ্ছু নেই, লাভ সন্ধ্যার সময়। হ্যাঁ, খবর হয়ে যাবে।
পারস না। এটা হলো মেন।
এলে বালুর উপর লাভ লেগেছি এখানে।
ক ক
রুমান হলে রুমান রুমান হলে একশো পার্সেন্ট লাভ দিত।
রুমানের কথা বাদ দাও, তোমার কথা কও।
আমিও আমিও লাভ দিতাম,
আর তোমার পা তো এমনি এমনি কাঁপতাছিল, দেখছি না, পা এমনি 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 কাঁপতাছিল।
জীবনও কাঁপে নাই। হন তুই পাঁচশো টাকা কও, তুই যদি কস পাঁচশো টাকা দিবি, আল্লাহর সঙ্গে লাভ দিব।
জীবনও না পাঁচশো টাকা দিব না, পাঁচশো টাকা এমনি এমনি আহে।
পাঁচশো টাকা দুশো টাকা আমার কাছে আছে, এটা তো আমি খাবো।
দুইশো টাকা দিছিলাম, পারে নাই লাভ দিতে, তো আমার টাকাটা আমার ব্যাগ দাও
ডাঙ্গাই দিতে তো ডাঙ্গাই দিতে।
না। কিসের ভাঙা তুমি? তুমি লাভ দিছো যে দুইশো টাকা, তুমি দাবি দাও, দে দে দে।
এই তোর ক্যামেরা মারে পাগল সব দেখেন।